Good morning, ladies and gentlemen. Myself, Doctor M D Ray, Professor, Surgical Oncology, AIIMS, New Delhi. আজকের আমার গল্পটা এক কঠিন সত্যের মুখে দাঁড়িয়ে। গল্পটার নাম দিয়েছি শুকনো কান্নার আওয়াজ। এই গল্পটা শুধু গল্প নয়, আপনাদের সকলের কাছে আমার appeal কিছু একটা করার জন্য। আগে গল্পটা পড়ি, তারপর অ্যাপিলটা শোনাব। শুকনো কান্নার আওয়াজ। স্বর্ণলতা তার সোনা মতি আর হীরের বাক্সগুলো নেড়ে ঘেঁটে দেখছিল আজ বারবার। সোনামতির আতিশয্যে ভিতরটা তার বন্যার মতো থই থই করছিল সারাক্ষণ। বাইরে জলের ট্যাপটা খোলা, জল পড়ছে উপচে উপচে, তার খেয়াল নেই। অধীর আনন্দে বেখেয়াল তিনি। এদিকে ভবানী প্রসাদ নিত্যদিনের মতো আজও জমি জমার কাগজপত্র উল্টাচ্ছে এক মনে। এত জমি, বিষয় সম্পত্তি নিজেও ভেবে পায় না, হিসেব গুলিয়ে ফেলেন সময়ে সময়ে। জীবনের সব পরিশ্রম তার শুধু এরই জন্য। এদিকে বাড়ির ডায়মন্ড বন্যার পোষা পেটটা ঘেউ ঘেউ করছে তখন থেকে, জলের ট্যাপটার পাশে গিয়ে এক নাগাড়ে। স্বর্ণলতা এবার রাগ দেখিয়ে ভবানীবাবুকে বলেন, এজন্যই বলেছিলাম না ডগি মগি পোষার এত দরকার নেই, কে শোনে কার কথা। মেয়ের আবদারে অভ্যাস পাল্টে সায় দিলে, অকারণে চেল্লাতে থাকে আজকাল ওটা। ভবানী প্রসাদ উত্তর দেন, ডায়মন্ড তো অকারণে এরকমটি করে না, দেখো না কি হয়েছে একবার, কিছু তো একটা অঘটন ঘটছে বটে। এদিকে টিভিতে ব্রেকিং নিউজ চলছে। ভবানী প্রসাদ নিজের জমি জমার ফাইল নিয়ে মত্ত, নিজের কাছেও অবিশ্বাস্য প্রায় এত এত কাগজপত্র। টিভির পর্দা ফেটে যে কথাগুলো ওর কানের পাশ দিয়ে যাচ্ছিল বারবার এক এক করে। সাউথ আফ্রিকার ক্যাপিটাল কেপ টাউনে চলছে জলের হাহাকার। এ শহরকে পৃথিবীর প্রথম জলহীন শহর বলে ঘোষণা করেছে বিশ্ব। ভবানী প্রসাদ মনে মনে বলেন, আমাদের ব্যাঙ্গালোর, চেন্নাই, কলকাতা, দিল্লির ও পিছনে নেই, সকলের নম্বর লেগেছে লাইনে। এদিকে টিভির লোকটা বেশ রসিয়ে রসিয়ে বলে চলেছেন, শুনলে আশ্চর্য হবেন, এ শহরে স্নান করাও ব্যান্ড করে দিয়েছে সরকার। লোকে জলের ট্যাঙ্কারের পিছনে লাইনে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, সারা পরিবারের জন্য বরাদ্দ মাত্র পঁচিশ লিটার জলের জন্য। গোপন সূত্রে খবর, বড়দের সাথে শিশু মৃত্যু হচ্ছে জলের অভাবে। এমন সব ভয়ঙ্কর খবর চুপি চুপি।
কথাটা কানে যেতেই নিজের অ্যাটাচিগুলো বন্ধ করতে করতে ভবানী প্রসাদ বলেন, স্বর্ণলতা, বন্যাকে একটা ফোন করো তো দেখি, কেপটাউনে নাকি জলের অভাবে শিশু মৃত্যু হচ্ছে, ওরও তো ছ মাসের বাচ্চা। স্বর্ণলতা বাইরে বেরিয়ে দেখে ডায়মন্ড তার একটা হাত দিয়ে জলের ট্যাপটার মুখটা ধরে রেখেছে প্রাণপণে, যেন স্বর্ণলতার হাজার সোনার বাক্সের থেকে দামি এক ফোঁটা জলের এই ধারা। তবুও জল পড়ছে টপকে টপকে, সাথে ডায়মন্ডের চোখের জলের বন্যা। হঠাৎ কেপটাউন থেকে বন্যার বরের ফোন। অসময়ে ফোনটা ধরল স্বর্ণলতা তড়িঘড়ি করে, কিন্তু কোনো আওয়াজ এলো না অন্য দিকটাতে থেকে। কেবল শুকনো কান্নার খসখসে আওয়াজ তার কান দুটোকে ভরিয়ে দিচ্ছিল বারবার। কি বীভৎস সে শব্দ! হাটের চার চারটে প্রকোষ্ঠকে যেন ফাটিয়ে চুরমার করে দিয়ে যাচ্ছে সে নৃত্য, দানবীয়। মাথাটা হঠাৎ ঘুরে মুহূর্তে জ্ঞান হারান স্বর্ণলতা। পরের কাহিনীটি কেবল ভবানী প্রসাদ জানেন ভালো করে। জলের সব ট্যাপগুলো বন্ধ করে এসে ওর কাছে শোনো পরের কাহিনীটি। নমস্কার। সত্যি খুব দুঃখের খবর। আমরা যেমনভাবে জল অপচয় করি, আমরা সকলেই ছোটবেলা থেকে পড়েছি জলের অপর নাম জীবন। সেই জীবন নিয়ে আমরা ছেলে খেলা করি। জলের গুরুত্ব কতটা তা যারা জল কষ্টে ভুগছে কেবল তারাই জানে। সকলের কাছে এটাই আমার অনুরোধ, বিনতি, প্রার্থনা, জলকে অপচয় করা বন্ধ করুন, জলকে বাঁচান, জীবনকে বাঁচান। ধন্যবাদ, নমস্কার।